ইদানিং তো ঘরে ঘরে চুলকানি, একদম এই হাতের মধ্যে দেখা যায় যে ফোসকা ফোসকা হয়, হাতের দুই মানে এই হাতের ফাঁকে ফাঁকে, তারপর কবজিতে, পেটে, নাভিতে, পুরুষের প্যানিসে, এসব জায়গায় খুব বেশি হয়। প্রচুর চুলকায়, চুলকাতে ভালো লাগে খুব। এই স্ক্যাবিস বা চুলকানি, এই যে চর্মরোগ, অনেকে খোসপাসরাও বলে, এটা ছোট্ট একটা পোকা এই আমাদের ত্বকের উপরে বাসা করে, উপরের স্তরে গর্ত করে, এখানে সংসার টংসার করে, ও বেঁচে টেচে থাকে, এখানেই ও যন্ত্রণাটা আমাদের করে, পুসটুস হয়, মানে ভয়ঙ্কর ছোঁয়াচে একটা প্রবলেম। যারা একসাথে অনেক থাকে, যেমন মাদ্রাসায় যে বাচ্চারা একসাথে পড়াশোনা করে, একজনের হলে বাকিদের ছড়াই যায়, হোস্টেলে একজনের হলে বাকিদের ছড়াই যায়, স্কুলে একজনের হলে বাকিদের ছড়াই যায়, একজনের থেকে আরেকজনের ছড়ায়। এই সতর্ক থাকতে হয় আর কি। এবং এটা খুব জ্বালায়, সহজে ইদানিং ভালো হতে চাচ্ছে না। একদম আপনারা আশেপাশেই আমার ভিডিও দেখেন আর আশেপাশে কল্পনা করতে থাকেন, দেখবেন যে অনেকেরই আছে এই চুলকানিগুলো। অনেকে বলে যে বিভিন্ন কারণে টিকার দোষ দেয় কেউ কেউ, যাই হোক যে কোনো কারণে হয় হোক, আমরা আজকে একটু পরিত্রাণের উপায় নিয়ে বলবো। প্রথম উপায় হচ্ছে এক নম্বর, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, যার আছে তার থেকে দূরে থাকা, জামা কাপড়গুলো যা আছে একদম বিছনার চাদর টাদর সব খুব ভালোভাবে পরিষ্কার করা, কারো গামছা টামছা ব্যবহার না করা, কাউকে গামছা ধার না দেয়া, ঠিক আছে? তো একবারে সব ধুয়ে ফেলবেন আপনি, পুরো গরম পানিতে ধুয়ে কড়া রোদে শুকিয়ে ভালোভাবে ইস্ত্রি করে ফেলবেন সব জামা কাপড়। এটা হলো এক নম্বর কথা। দুই নম্বর হচ্ছে একদম ঘরোয়া একটা টিপস আছে, খুব ভালো কাজ করে। হলুদের গুঁড়া নেবেন, কাঁচা হলুদ শুকিয়ে গুঁড়া করলে সবচেয়ে ভালো। যদি না পান, বাজারে যে ভালো প্যাকেট, ভালো ভালো কোম্পানির যে প্যাকেটে খাবার, আমরা যে রান্নার হলুদের গুঁড়া আছে না, এগুলো নেবেন, সরিষার তেল নেবেন, এখানে পেস্টের মতো মলমের মতো করবেন, খুব ভালোভাবে লাগাবেন সকালে আর রাতে, কমপক্ষে 1 ঘন্টা করে লাগিয়ে তারপরে ধুইবেন, এটা ভালো কাজ করে। সাথে খাওয়ার ওষুধ আপনি ব্যবহার করতে পারেন। খাবার ওষুধের মধ্যে মুসাফি টাইপের ওষুধ, হামদর্দের আছে সাফি, হামদর্দের সাফি সিরাপ ক্যাপসুল আছে, বড়দের জন্য 2 চা চামচ করে দুইবার, আর ক্যাপসুল সকালে একটা রাতে একটা, দুইটা করেও দেওয়া যায়। ইবনে সিনার আছে চিরল, বা আরো অনেক কোম্পানির আছে। গ্রুপের নাম মুসাফি, গ্রুপের নাম কি? মুসাফি গ্রুপ। আয়ুর্বেদিক আছে নিম্বাদ্দি চূর্ণ, নিম্বাদ্দি চূর্ণ বড়িতে পাওয়া যায়, ক্যাপসুল পাওয়া যায়, ট্যাবলেট পাওয়া যায়, ভালো কাজ করে। আবার সারিবেদ্যের ইষ্ট আছে। এছাড়া একদম সিঙ্গেল মেডিসিন আছে নিম পাতা, নিম, ডাইরেক্ট নিম, যেমন আপনার ইবনে সিনার আছে নিমি। এগুলো হয় কি, এগুলো খুব দ্রুত কাজ না করলেও দীর্ঘমেয়াদী বেশ ভালো কাজ করে, খেয়ে দেখতে পারেন। এগুলো ফার্স্ট এইড, আমি যেগুলো বলতেছি একদম প্রাইমারি ট্রিটমেন্ট। ডাক্তার যদি পাশে থাকে তাহলে প্রাইমারি ট্রিটমেন্ট ফলো করার দরকার নেই, সোজা ডাক্তারের কাছে যাবেন, ভালোভাবে চিকিৎসা নেবেন। আর যে খাবারগুলোতে চুলকানি বাড়ে, অ্যালার্জি বাড়ে, একটু দূরে থাকবেন। পরিষ্কার পরিচ্ছন্নতার বিকল্প নাই, প্রতিদিন খুব ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন হতে হবে, সাবান টাবান দিয়ে, আর এড়াই চলতে হবে। আমি ডাক্তার ফাইজুল হক, আমার ছবি ভিডিও দিয়ে অনেকেই প্রতারণা করতেছে, আপনারা সাবধান থাকবেন। আমার মাত্র দুইটা মোবাইল নাম্বার, 01712-859950, 01972-859950। কথা কিন্তু শেষ হয় না এখনো। যারা আমার ভিডিও কেটে গেছেন তারা আজকের এই জিনিসটা মানে মিস করবেন। এটা হচ্ছে গরম পানির মধ্যে নিম পাতা দিয়ে ফুটিয়ে গোসল করা, এটা একটা ভালো প্র্যাকটিস। নিম পাতা খুব ভালো কাজ করে। নিম পাতার পাউডার আপনারা শুকিয়ে পাউডার করে খেতে পারেন। নিম পাতা অ্যাভেলেবেল, তাই না? খেতে পারেন সকালে রাত্রে, আধা চা চামচ থেকে 1 চা চামচ করে খেতে পারেন পাউডার, এটা ভালো কাজ করে। নিম পাতা বেটে অনেকে লাগায়, হ্যাঁ লাগাতে পারেন। অনেকে মেহেদি পাতা লাগায়, মেহেদি পাতাও লাগাতে পারেন। তবে আমি ভালো রেজাল্ট পেয়েছি এই যে হলুদের পাউডার এবং সরিষার তেলের যে মলমটা। ঠিক আছে, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে।